হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও আমরা করতে যাচ্ছি আমাদের রুম ট্যুর। তাই আমরা চলেন প্রথম থেকে দেখালে ভালো হবে, তাই আমরা প্রথম থেকে দেখাই, আসেন। তো গাইস, ঢুকতে দেখা যাচ্ছে এখানে একটা টেবিল, যেটা অনেক সাজানো গোছানো রয়েছে। আর এখানে রয়েছে একটা ফ্রিজ, যার উপরে একটা ফুল। আর এখানে রয়েছে পাখির বাসা, অনেক সুন্দর করে সাজানো রয়েছে। এদিকে একটা রুম রয়েছে, আসেন আপনাদের দেখাই। এই যে প্রথমে ঢুকতে দেখা যাচ্ছে একটা টেবিল, যেখানে আমি পড়ালেখা করি। আর এগুলো আমাদের। আর এখানে একটা জানালা রয়েছে, যেখান থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর দেখায়। আপনার বারিন্দায় দেবো, এখান থেকে অতটা সুন্দর দেখাবে না, তাই আসেন আপনাদের বারিন্দায় দেখাই। আর এখানে রয়েছে আমাদের কিচেন রুম, এখানে সব কিছুই সাজানো গুজানো রয়েছে। আর এখানে আমার আম্মুর রুম। এই যে প্রথমে ঢুকে একটা ড্রেসিং টেবিল, আর পাশে রয়েছে একটা ওয়ার্ড্রপ। আর এখানে রয়েছে একটা খাট, যেটা আমরা নতুন কিনেছি। আর এখানে রয়েছে একটা বারান্দা, যেখান থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর দেখায়। আর এখন যেহেতু রাত, তাই বোঝা যাচ্ছে না কতটা আসছে, আমি নিজেও জানি না। সকালবেলা এই জায়গায় সূর্যোদয় অনেক সুন্দর দেখায়। বারান্দার পাশে রয়েছে একটা ওয়াশরুম, এই যে। আর চলেন আপনাদের অন্য একটা রুম দেখাই। এই যে, এই যে এখানে আরেকটা খাট, যেখানে আমি শুই, আমার খাট। আর এখানে পাশে রয়েছে একটা বারান্দা, সেখান থেকেও বাইরের ভিউটা সুন্দর দেখায়, কিন্তু এখন যেহেতু রাত, তাই বোঝা যাচ্ছে না, তাই বলে লাভ নেই। আসেন আপনাদের অন্য রুমে নিয়ে যাই। ও গাইস, কেমন লাগলো আমাদের ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। কমেন্টে জানিয়ে দেবেন কেমন লাগলো ভিডিওটা। আর আজকের জন্য ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।